মনে হচ্ছে যেন একটা পলিটিক্যাল পার্টি করা, কিংবা ধরেন যে আমার এক্ষুনি ক্ষমতায় যাইতে হবে, এক্ষুনি এখন এই মুহূর্তে ক্ষমতায় যেতে হবে, এই দুইটার জন্যই মনে হয় যেন আমরা সবাই আসলে গণ অভ্যুত্থান করছিলাম, জীবন দিছিলাম, এই ছাড়া আর পৃথিবীতে আর কোনো কিছু নাই। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আশা করি সবাই ভালো আছেন, নিরাপদে আছেন। আজকে সারাদিনে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে একরকম ঝড় বয়ে গেছে। সেটা হচ্ছে যে স্থানীয় সরকারের ইলেকশন নাকি আপনার জাতীয় সংসদের ইলেকশন কিংবা আপনার গণপরিষদ ইলেকশন, এই কোনটা আসলে আগে করতে হবে এটা নিয়ে একেবারে মানে ধুন্ধুমার একেবারে একটা যুদ্ধংদেহী মনোভাব নিয়ে সবাই একেবারে ঝাঁপায় পড়ছেন। বিএনপি বলেন, জামাত বলেন, ছাত্রদের যে সংগঠনগুলো আছে তাদের বলেন, সবাই আসলে সবাই, এবং কেহ কারে নাহি ছাড়ে সমানে সমান বা বিনা যুদ্ধে নাহি দিব, মানে যে একদম এক চুল ছাড় দেওয়ার কোনো মানসিকতা নাই, আমি যেটা চাচ্ছি সেটাই লাগবে। এবং আমরা আসলে গণঅভ্যুত্থানের পরের দিন থেকে আমার কাছে মনে হয় যে আমরা এক হাসিনা যখন একটা হম্বিতম্বি করছে, কিংবা মনে করেন যে ভারত আমাদের বিপক্ষে একটা ষড়যন্ত্র করছে, তখনই শুধুমাত্র আমরা এক ধরনের ধরেন যে জাতীয় ঐক্যের জায়গায় ছিলাম। কিন্তু এই ছাড়া বাকি সবটা সময়ে যেই কোনো মানে অপ্রয়োজনীয় অপ্রধান তর্ককে আপনার সামনে নিয়ে আসা, সেটাতে একেবারে প্রাণপণ বিতর্ক করে যাওয়া, সর্বোচ্চ রকমের এইগুলোই দেখে আসছি। গণ অভ্যুত্থানের কে বাপ, কে মা, কে এটার মাস্টার মাইন্ড, কার কোনো অবদান নাই, 16 বছর ধরে কেউ কিছু করতে পারে নাই, মানে থেকে শুরু করে ভাঙচুর করব না, করা ঠিক হবে না, আপনার মানে প্রেসিডেন্ট, মানে যে কোনো ইস্যুতে সর্বোচ্চ রকমের বিরোধী রকমের একটা বিরোধিতার একটা চর্চা এবং যে কোনো মূল্যে নিজের যেটা বলছেন সেটাকেই আপনার প্রমাণ করতে চাওয়াটা, এই যে একটা দুষ্ট চক্র আমাদের আমি বলবোই যে আপনার ব্রিটিশ আমল থেকেই তারা আমাদেরকে যে শোষণ করতো, তারা আমাদেরকে শোষণ করতো তো এরকম আমাদের মধ্যে একটা বিতণ্ডা ঢুকাই দিত এবং এরপরে আমরা সেটা নিয়ে ব্যস্ত হয়ে যেতাম এবং এর মধ্যে দিয়ে সে আসলে আড়ালে তার একটা কোনো একটা কাজ সে আসলে করে ফেলতো, আমাদেরকে বিভক্ত করে আমাদের মধ্যে বিতণ্ডা ঢুকায় সে আমাদেরকে শাসন করতো। একই জিনিস স্বাধীনতার পরে পাকিস্তান আমলে তো ছিল, ওই স্বাধীনতার পরেও আমাদের এখানে সবগুলো সরকারই আমাদের সঙ্গে আসলে এই সমস্ত ধান্দাবাজিগুলোই করছেন। যখনই তারা কোনো বড় ধরনের একটা দুর্নীতি, লুটপাট, এই সমস্ত জিনিসগুলো করতেন, বড় ধরনের কোনো একটা ম্যাসাকার করতেন, তার আগে ধরেন যে এরকম একটা বিতণ্ডার মধ্যে আমাদেরকে ঢুকাই দিয়ে করতেন। এবং এই বিতণ্ডার যে অভ্যাস, জাতিগত অভ্যাস, এটা বোধহয় আমাদের একটা জাতিগত অভ্যাস হয়ে গেছে এবং আমরা এই জায়গা থেকে কোনো অবস্থাতে বেরোতে পারছি না, গণ অভ্যুত্থানের পরেও পারছি না। আমরা শেখ হাসিনাকে হারাইতে পারি, গুলি খাইতে পারি, কিন্তু একসঙ্গে একসঙ্গে গুলি খাইছি, একসঙ্গে আমরা মানে জীবন দেওয়ার জন্য রাস্তায় ছিলাম কাঁধে কাঁধ মিলায়, কিন্তু এরপরে আমরা আর ধরেন যে একজন আরেকজনকে সহ্যই করতে পারি না। আজকে শবে বরাতের রাত, খুব বেশি কথা বলবো না, সংক্ষেপে সারি যে ভাই আমরা তো ধরেন যে আপনি একটা পলিটিক্যাল পার্টি করবেন, ফাইন, করেন না, এটা দিয়ে তো কোনো অসুবিধা নাই, তো আমরা সবাই চাই যে আপনি পলিটিক্যাল পার্টিটা করেন, কিন্তু পলিটিক্যাল পার্টি করতে গিয়ে আপনি বাকি সবাইকে শত্রু করে ফেলতে হবে কেন?
মানে আমার কাছে মনে হচ্ছে যেন একটা পলিটিক্যাল পার্টি করা কিংবা ধরেন যে আমার এক্ষুনি ক্ষমতায় যাইতে হবে, এক্ষুনি এখন এই মুহূর্তে ক্ষমতায় যেতে হবে, এই দুইটার জন্যই মনে হয় যেন আমরা সবাই আসলে গণঅভ্যুত্থান করছিলাম, জীবন দিছিলাম। এই ছাড়া আর পৃথিবীতে আর কোনো কিছু নাই। আমরা যে রাষ্ট্র সংস্কারের কথা বলছি, এইটা মনে হয় যেন আমরা আসলে বলার জন্য বলছি, আমরা আসলে কেউ বোধহয় এটা নিয়ে আসলে সিরিয়াস না, সিরিয়াসলি এটা মিন করি না। কারণ আমরা বাকি সব বিতণ্ডা করি, শুধুমাত্র এই রাষ্ট্র সংস্কার বলেন, সংবিধান সংস্কার বলেন, এটা নিয়ে আসলে আমাদের কোনো মাথা ব্যথাই নাই, কোনো বিতণ্ডা নাই। কেন এটা হচ্ছে না, কেন এটা আমরা মানে এটা আমরা কীরকম করব, কিভাবে করব, কখন করব, কোনো আলাপ নাই, কোনো বিতণ্ডা নাই এসব নিয়ে। আমরা আছি হচ্ছে যে বাকি সব কিছু, আল্লাহর দুনিয়ার বাকি সব কিছু নিয়ে আমরা ধরেন যে বিতর্ক, বাহাস, বিতণ্ডার মধ্যে আছি। শুধুমাত্র আমাদের যেটা সবচেয়ে জরুরি সেই জিনিসটা নিয়ে আমরা ধরেন যে আসলে আমাদের ফোকাসই না, আমাদের মনোজগতের মধ্যেই বোধহয় সেই জিনিসটা আসলে হারাই গেছে। আমরা আরেকটা খুব দুষ্ট চক্র, একটা বিষ চক্র, যে আমাদের এখানে গণ অভ্যুত্থান আমরা করি সবাই মিলে, এবং এরপরে এই গণ অভ্যুত্থানের ফলাফল বাংলাদেশের জনগণের কাছে আর পৌঁছায় না, এটা চলে যায় হচ্ছে অল্প কিছু শাসক শ্রেণীর কাছে। এই যে আমাদের একটা দুষ্ট চক্র না, এটা যে একটা বিষ চক্র, এই বিষ চক্রের মধ্যেই মনে হয় যেন আমরা আবার নিজেদেরকে ফেলতে যাচ্ছি। ইভেন ধরেন যে এইবারও এই ইস্যুতেও যদি ধরেন যে আপনার লোকাল গভর্নমেন্ট আপনি ইলেকশন করতেই চান, ধরেন কথার কথা, এটা নিয়ে একটা আলাপ তো তোলা যায়, একটা সংলাপ করা যায়, একটা আলাপ আলোচনার ভিত্তিতে সবারকে কেন এটা করাটা জরুরি, কেন এটা করলে কি সুবিধাটা হচ্ছে, কেন আমাদের ধরেন যে আমাদের লোকাল গভর্নমেন্টের যে ফ্যাসিলিটিসগুলো সেগুলো কেন আসলে জনগণ সেগুলো থেকে বঞ্চিত হবে আমাদের রাজনৈতিক বোঝাপড়া বা সংস্কারের জায়গাগুলোর আগে, এটা আপনি বলতে পারেন। আপনি নতুন রাজনৈতিক দল করতে চান, খুব ভালো কথা, কিংবা আপনি ধরেন যে আগামীকালই বা পারলে এখনই ক্ষমতায় যেতে চান, খুবই ভালো কথা, আপনি পলিটিক্যাল পার্টি, আপনি তো সেটাই করবেন। কিন্তু এই দুইটাই করতে গিয়ে কোনোটা, এই দুইটার কোনোটা করতে গিয়ে যদি আপনি মূল যে দায়িত্ব, আপনি আমাদের গণঅভ্যুত্থানের এই 2000 শহীদের রক্তের সঙ্গে আপনি যে আসলে একটা কমিটমেন্ট করছেন, প্রতিজ্ঞা করছেন, আপনি যে আমাদের অন্তত 30,000 আপনার আহতের সঙ্গে আপনার যে আসলে কমিটমেন্ট, প্রতিজ্ঞা, রক্ত দিয়ে যে লেখা যে আপনার আসলে শপথ, এই শপথের বরখলাপ যদি আপনারা করেন, তাহলে আপনারা সবাই বাংলাদেশের ইতিহাসের কাছে নিশ্চয়ই দায়ী থাকবেন। সো আল্লাহর ওয়াস্তে আপনারা একটু রোশেন, একটু একটু শান্ত হন, একটু দেখেন যে আমরা কিভাবে আসলে যত বেশি সম্ভব সংস্কার, রাষ্ট্র সংস্কার, সংবিধান সংস্কার যত বেশি সম্ভব সবাইকে নিয়ে, আপনার সবাইকে সব পলিটিক্যাল পার্টির এগ্রিমেন্টে কত বেশি আসলে আমরা এই এখনই কত দ্রুততম সময়ের মধ্যে এবং আদায় করতে পারি এবং কত সাস্টেইনেবল, যাতে আবার কেউ এটাকে আবার আপনার মানে কলমের খোঁচায় বাতিল করে দিতে না পারে, আমাদের যাতে ইতিহাসের যে বিষ চক্রগুলো আছে সেগুলো যাতে আবার আমাদের মধ্যে আবার আমাদের বারবার যাতে ফিরে না আসে, আর যাতে ফিরে না আসে। আমরা কত সুন্দরভাবে, কত স্মুথলি আমরা আসলে এই কাজগুলো করতে পারি। প্লিজ আমরা সবাই এই জায়গাটায় ফোকাস করি, কারণ এইখানটায় যদি আমরা কোনো ধরনের আমাদের কোনো গাফিলতি, আমাদের কারো কোনো ধরনের যে অবহেলা, কোনো ধরনের আপনার ব্যর্থতা থাকে, আমরা কেউ আসলে ইতিহাসের কাছে মাফ পাবো না। আমরা দল করতে পারবো, আমরা ক্ষমতায়ও যেতে পারবো, কিন্তু আমরা সারা জীবন বাংলাদেশের প্রত্যেকটা মানুষের কাছে দায়ী থাকবো। সো আগামীকাল আমাদের যে আপনার জাতীয় ঐক্য কমিশন থেকে যে প্রথম যে প্রোগ্রামটা হচ্ছে, যে ঐক্যের যে জায়গাটা, সেটা আবার এখান থেকে শুরু হবে এবং রাষ্ট্র সংস্কার না করে জনগণের কাছে, জনগণের গোড়দোড়ায়, প্রান্তিক মানুষের গোড়দোড়ায় আমরা গণ অভ্যুত্থানের ফলাফল পৌঁছে না দিয়ে আমরা এই ঐক্যটাকে আর বিনষ্ট করব না। এই কমিটমেন্ট, এই প্রতিজ্ঞাটা আমরা আজকে নতুন করে আমরা এই শবে বরাতের রাতে যেন আমরা অবশ্যই সবাই নিজের কাছে অন্তত করি। আগামীকালকে রাষ্ট্র সংস্কার আন্দোলনের পক্ষ থেকে যে সমঝোতা সংলাপ যে সিরিজ চলছে, প্রথমে ঢাকায় হলো, এরপরে রংপুরে হলো, আগামীকালকে চিটাগাংয়ে দুপুর 3টা বাজে। সেই সমঝোতা সংলাপে প্রত্যেকটা দলেরই, প্রায় সকল দলের স্থানীয় প্রতিনিধিরা অংশ নেবেন। আমি আশা করছি যে সেই সমঝোতা সংলাপ সফল হবে। সরকারি পক্ষ থেকে যে জাতীয় ঐক্য কমিশনের যে প্রথম যে মিটিং, আমি আশা করছি সফল হবে এবং একসঙ্গে আমরা রাষ্ট্র সংস্কারের লক্ষ্যে সারা দেশকে নিয়ে আমরা আসলে এগিয়ে যাব, আমরা নিশ্চয়ই সফল হব, সেই আশায়, সে ভরসায় সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।